তুরস্ক থেকে অস্ত্র আমদানিতে চতুর্থ বাংলাদেশ। তুরস্ক থেকে এবছরের প্রথম 4 মাসে 60 মিলিয়ন ডলারের অস্ত্র আমদানি করেছে বাংলাদেশ। এর আগেও তুরস্ক থেকে বড় অঙ্কের অস্ত্র আমদানি করেছিল দেশটি। এ বিষয়ে তুরস্ক ব্রিফিংয়ে বলেছে, 2021-এর প্রথম 4 মাসে তুরস্ক 1 বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করেছে, যার মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে বাংলাদেশ। এছাড়াও বলা হয়, তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অন্যরকম উচ্চতায় পৌঁছেছে। তুরস্ক থেকে বাংলাদেশ বিভিন্ন সামরিক যান, রকেট আর্টিলারি সিস্টেম সহ বিভিন্ন অস্ত্র ক্রয় করেছে এবং পাশাপাশি বিভিন্ন প্রযুক্তিও ক্রয় করছে। ভবিষ্যতে তুরস্ক থেকে আরও সমরাস্ত্র আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। গত ডিসেম্বরে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু ঢাকা সফরের প্রধান লক্ষ্যই ছিল অস্ত্র বিক্রি। সেই সময় আলোচনা কতটা ফলপ্রসূ হলো সে বিষয়ে কোনো পক্ষ থেকেই মেলেনি বক্তব্য। তবে 6 মাস যেতে না যেতেই দুই পক্ষে হলো চুক্তি। 29 জুন এই চুক্তির পর বিবৃতিতে বলা হয়, অস্ত্র হিসেবে উল্লেখযোগ্য পরিমাণে। তবে তুরস্কে বাংলাদেশের রাষ্ট্রদূত আর তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য থেকে বাংলাদেশ কোন ধরনের অস্ত্র আনবে সে বিষয়ে কিছুই আভাস পাওয়া যায় না। তুরস্কে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মাসুদ মান্নান গত ফেব্রুয়ারিতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সিকে দেওয়া সাক্ষাৎকারে দেশটি থেকে ড্রোন প্রযুক্তি আমদানিতে ঢাকার আগ্রহের কথা জানান। তিনি বলেন, তুরস্কের ড্রোন বিশ্বমানের। প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রয়োজন অনুযায়ী আমরা ভবিষ্যতে আধুনিক সরঞ্জাম নেওয়ার বিষয়ে বিবেচনা করতে পারি। সেনা প্রশিক্ষণেও বাংলাদেশের আগ্রহ আছে বলে জানান রাষ্ট্রদূত। তিনি বলেন, তুরস্কের প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা লাভবান হবেন। বাংলাদেশ, চীন, ইতালি, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, সার্বিয়া, ইউক্রেন, যুক্তরাষ্ট্র এবং জার্মানিতে উৎপাদিত অস্ত্র ব্যবহার করে। সুইডেন ভিত্তিক সিপ্রির দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বড় রেঞ্জের মিসাইল কিনছে। TRG-300 নামের মিসাইল সিস্টেমটি জুনের 21 তারিখে বাংলাদেশে সরবরাহ করা হয় বলে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক টুইট বার্তায় বলা হয়েছে। 2019 সালেও বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও মিসাইল সিস্টেম কিনেছে দেশটি থেকে। Defensia.com নামে সামরিক একটি ওয়েবসাইটের তথ্য বলছে, বাংলাদেশ তুরস্কের কাছ থেকে aircraft, aerial vehicle, air defence system, armed vehicle, attack helicopter, artillery system, electrical warfare system, radio communication system ক্রয়ের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। গত 23 ডিসেম্বর ঢাকা সফরে এসে পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠকের পর তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানান, তার দেশের তৈরি অস্ত্র মানসম্পন্ন এবং দামে কম। বাংলাদেশ এই অস্ত্র কিনে লাভবান হতে পারে। তিনি বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রির পাশাপাশি সামরিক খাতে বাংলাদেশকে যৌথ বিনিয়োগেরও প্রস্তাব দেন। সেদিন বাংলাদেশের সঙ্গে সামরিক ও বাণিজ্যিক ক্ষেত্রে নতুন যুগের সূচনা চাই জানিয়ে তুর্কি মন্ত্রী জানান, তুরস্কের যুদ্ধাস্ত্র বিশ্বের অন্যতম সেরা, দাম কম, কোনো আগাম শর্ত নেই। আমি নিশ্চিত বাংলাদেশ এক্ষেত্রে লাভবান হবে। এরপরই দেশটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত মাসুদ মান্নান তুরস্ক থেকে উচ্চ প্রযুক্তির ড্রোন সহ অন্যান্য সামরিক সরঞ্জাম কিনতে ঢাকার আগ্রহ প্রকাশ করেন। এরই মধ্যে গত 29 জুন আঙ্কারায় তুরস্কের সঙ্গে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম কেনার চুক্তি করে বাংলাদেশ। ফোর্সেস গোল 2030 পূরণের অংশ হিসেবে গত 29 জুন আঙ্কারায় এই চুক্তি হয়।
তুরস্কের অস্ত্রের ক্রেতা তুর্কমেনিস্তান, আজারবাইজান, কাজাখস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপাইন। এছাড়া পাকিস্তান, আফগানিস্তান, ইয়েমেন ও তিউনিশিয়াও। তবে দেশীয় অস্ত্রের সবচেয়ে বড় বাজার তুর্কমেনিস্তান ও আজারবাইজান। এরপরেই মধ্যপ্রাচ্যের দেশ কাতার তুরস্ক থেকে বেশি অস্ত্র কিনে থাকে। তুরস্ক থেকে সম্প্রতি যে অস্ত্র আমাদের দেশে এসেছে তার একটি হাই রেঞ্জের অর্থাৎ দূরপাল্লার রকেট লঞ্চার, যার রেঞ্জ সম্ভবত 120 মাইল, যা কখনোই আমাদের কাছে ছিল না। রোহিঙ্গা সমস্যার সৃষ্টি হওয়ার পরে মিয়ানমারের সঙ্গে আমাদের শক্তি প্রদর্শনের বিষয়টি সামনে চলে আসে। সেজন্য অস্ত্র কেনার সময় বিষয়টি মাথায় রেখেই সেনাবাহিনী তাদের অস্ত্র কিনবে, যাতে মিয়ানমারের কাছে যে অস্ত্র আছে আমাদের অস্ত্র যেন কমপক্ষে তাদের সমান মানের বা ছাড়িয়ে যায়। তুরস্ক থেকে এই প্রথম আর্মস কেনা হচ্ছে কিন্তু তা না। ৮০-র দশকে আমরা যখন সেনাবাহিনীতে ছিলাম তখনও কিন্তু কেনা হয়েছে, বিশেষ করে ভারী অস্ত্র, যাকে আমরা আর্টিলারি গান বলি, আমরা তাও ব্যবহারও করেছি। তুরস্ক কিন্তু ন্যাটোভুক্ত দেশ, তারা ইউরোপের অংশ। তাদের অস্ত্রের টেকনোলজির উৎস হলো ইউরোপ। অস্ত্রের কার্যকারিতা নির্ভর করে তার ব্যবহারের উপর। তারা অস্ত্র উৎপাদনে বিশ্বব্যাপী উল্লেখযোগ্য ও পরীক্ষিত। আমাদের অস্ত্রের সোর্সের ডাইভার্সিফিকেশন থাকতে হবে। আমরা চীনের ওপর নির্ভরশীল ছিলাম বহু বছর ধরেই। তুরস্ক থেকে যে অস্ত্র আসছে তা আমাদের জন্য বড় ধরনের সুযোগ। তুরস্ক নতুন সোর্স হিসেবে আমাদের জন্য ভালোই হবে। গত এক দশকে তুরস্কের সামরিক শিল্প অনেকটাই এগিয়েছে। 2023 সাল নাগাদ সামরিক খাত থেকে 26.9 বিলিয়ন ডলার আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। দেশটির রস্ক ড্রোন, রকেট লঞ্চার, স্বল্প পাল্লার মিসাইল, সাঁজোয়া যান, হেলিকপ্টার, ট্যাঙ্ক ইত্যাদি উৎপাদন করছে। তাদের T-129 helicopter একসঙ্গে 8টি অ্যান্টিট্যাঙ্ক মিসাইল, 12টি নিয়ন্ত্রিত নিক্ষেপযোগ্য রকেট ও অটোমেটিক গানের জন্য 500টি গুলি বহন করতে পারে। এই হেলিকপ্টার প্রচণ্ড গরম ও ঠান্ডায় বিরূপ পরিবেশে রাতের আধারে বা দিনের আলোতে ভূমি থেকে অনন্য উচ্চতায় অভিযান পরিচালনা করতে সক্ষম বলে গত ডিসেম্বরে বিবিসি বাংলার এক প্রতিবেদনে জানানো হয়। T-155 Firtina missile 30 সেকেন্ডের মধ্যে 40 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বাংলাদেশের সঙ্গে তুরস্কের অস্ত্র বিক্রির চুক্তি এখনও আলোচনার পর্যায়ে আছে। তুরস্ক মূলত সামরিক drone, rocket launcher, missile, helicopter, সাঁজোয়া যান, যুদ্ধজাহাজ ও ট্যাঙ্ক বিক্রি করতে চাইছে। সম্প্রতি তুর্কি সমরাস্ত্রের বড় ধরনের ব্যবহার হয়েছে সিরিয়া ও নাগর্নো কারাবাখ যুদ্ধে। তুরস্ক সিরিয়ার যুদ্ধে অপারেশন অলিভ ব্রাঞ্চে কুর্দিদের বিরুদ্ধে নিজস্ব সমরাস্ত্র ব্যবহার করে সফল হয়েছে। নাগর্নো কারাবাখের যুদ্ধে আজারবাইজান তুরস্কের সরবরাহ করা ড্রোন ব্যবহার করে ফরাসি সহায়তাপুষ্ট আর্মেনিয়াকে পরাজিত করেছে। তুরস্কের মধ্যাঞ্চলে অবস্থিত কিরিককিল প্রদেশে গড়ে উঠেছে তুর্কি সামরিক শিল্প। এখানে আছে Mechanical and Chemical Industry Corporation বা MKEK। এই কর্পোরেশন বেশ কয়েকটি অস্ত্র কারখানা পরিচালনা করে। এই নগরীতে 2014 সালে প্রতিষ্ঠিত হয় তুরস্কের প্রথম বিশেষায়িত বাণিজ্যিক এলাকা OIZ, যেখানে কেবল অস্ত্র কারখানাই থাকবে।
1980-এর দশকে বেশ কয়েকটি ন্যাটো সদস্য দেশ যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমিয়ে নিজেরাই সমরাস্ত্র তৈরির উদ্যোগ নেয়। তুরস্ক তার একটি। প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা কমিয়ে তারা দেশেই প্রয়োজনীয় প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের বিশাল পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে। 2003 সালে একে পার্টি ক্ষমতা আসার পর এই খাতে আরও বেশি গুরুত্ব দেয় দেশটি। শুরুতেই সাঁজোয়া যান দিয়ে শুরু করলেও এখন tank, missile, rocket launcher, drone সবকিছুই তৈরি হচ্ছে তুরস্কের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে। স্থলযুদ্ধের বিভিন্ন উপকরণ নির্মাণ দিয়ে শুরুর পর যুদ্ধজাহাজ, অ্যাটাক হেলিকপ্টার, এমনকি সর্বাধুনিক ফাইটার জেটও নির্মাণ করছে তারা। পাশাপাশি ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বিভিন্ন প্রযুক্তি উৎপাদন করছে দেশটি। 2020 সালের শেষ দিকে এসে দেশটির দুটি প্রতিষ্ঠান যৌথভাবে টর্পেডো উৎপাদনের ঘোষণা দিয়েছে। হেলিকপ্টার, ড্রোন, মনুষ্যবিহীন নৌযানের সফল পরীক্ষা চালিয়েছে। বর্তমানে তারা মনোযোগ দিয়েছে মনুষ্যবিহীন সাঁজোয়া যান, underground and tunnel warfare weapons এবং ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র উৎপাদনে।